কেন সামিরা নিজেই তো বলেছে যে আমার ছেলে মেয়ের যদি কিছু হয় আমাকে তারা আসামি করবে, এবং আমাকে যেভাবে গালি দেওয়া হচ্ছে, যেভাবে সামিরার হাজব্যান্ড মুস্তাক আমাকে তুই তুকারি করছে, আমার আসামি ডন যেভাবে বলছে আমার ছেলের সাথে আমার সম্পর্ক ছিল না, সে কিভাবে নয় জানে? সে তো আমার ছেলের একজন বডিগার্ড ম্যাসাজার ছিল, চাকর ছিল, সে আমার বাড়িতে আমার উপরে গেছে, সে আমার আসামি। সে বলবে যে এটা ও হত্যা করেছে কি না, সে সেটা না বলে আমার উপরে যত গ্রাস আছে সব মিটিয়ে চলে গেল।
টাকা দিয়ে যারা নেতৃত্ব কেনে, ভোট কেনে, তাদের আদর্শ হয় তারা কালোবাজারি, না হয় কালোবাজারিদের সহায়তাকারী।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু রহস্য যেন সময়ের বরফে জমে থাকা এক গোপন অধ্যায়। অজানার অন্ধকারে হারিয়েছিল টানা ২৯ বছর। প্রায় ৩ দশক ধরে তার মৃত্যুকে আত্মহত্যা বলে ঢেকে রাখা হয়েছে নানা যুক্তিতর্কের মোড়কে। অথচ সত্যের আলো যেন বারবার দরজায় কড়া নাড়লেও তা কখনোই পুরোপুরি উন্মোচিত হয়নি।
পুরো পরিবেশটাই বদলে গিয়েছিল। 29 বছর পর আবার এই সালমান শাহের যেটা অপমৃত্যু বলা হয়েছিল, অপমৃত্যু বলে চালিয়ে দেয়া হয়েছিল, ওইটাকে পুনরায় তদন্ত করার আদেশ দেয়া হয়েছে, আদালত আদেশ দিয়েছে। এই আদালত যখন তদন্ত রিপোর্ট চেয়েছে, আবার এই সালমানের প্রাক্তন স্ত্রী সামিরা হক অনেকদিন দেশের বাইরে ছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় 29 বছর পর আবারও আলোচনায় সালমান শাহ। আপনারা জানেন সালমান শাহ আদৌ হত্যা নাকি আত্মহত্যা, এ বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু আবারও তোলপাড় সারা দেশ। কেন? সম্প্রতি আপনারা জানেন যে দীর্ঘ প্রায় 29 বছর ধরে আদালতের সাথে লড়াই করতে করতে অবশেষে ন্যায় বিচার পেতে যাচ্ছেন সালমান শাহর মা নীলা চৌধুরী এবং সালমান শাহর ভক্তরা। অর্থাৎ সালমান শাহ কি স্বইচ্ছায় আত্মহত্যা করেছেন নাকি তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে, এবার সে বিষয়টা আদালত হত্যা মামলা হিসেবে গৃহীত হয়েছে এবং আদালত ইতিমধ্যে কিন্তু প্রায় 11 জনকে, মানে 11 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শুধু তাই না, এবার 11 জনকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেখানে সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা এবং ডনসহ আরো অনেকে রয়েছে। তো নায়িকাগুলো থাকতে সালমান শাহ কেন সামিরাকে বিয়ে করেছিলেন সেটা নিয়ে তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, তার বক্তব্যটা শুনতে পাবেন। দর্শক, আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে আমরা এখানে একটু বিস্তারিত দেখব।
1996 সাল 6 সেপ্টেম্বর, দিনটি ছিল শুক্রবার। ওই দিন লন্ডন ইউনিভার্সিটি হলে একটা বাংলা নাটক মঞ্চস্থ করছিলাম আমরা। এই নাটকটি লিখেছিলেন আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের রচয়িতা শ্রদ্ধেয় আব্দুল গাফফার চৌধুরী। বাংলাদেশ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন ওই নাটকে অভিনয় শিল্পী আবুল হায়াত এবং বিপাশা হায়াত। নাটকটি মঞ্চস্থ হওয়ার পরে আমাদের লন্ডনেরই এক অভিজাত রেস্টুরেন্টে আমাদের ডিনার পার্টি ছিল। সব শিল্পী, কলাকুশলী সহ আমাদের ডিনার পার্টি ছিল একটা অভিজাত রেস্টুরেন্টে লন্ডনের। কিন্তু যেটা হলো, নাটকটি মঞ্চস্থ হওয়ার ঠিক পরপরই একটা দুঃসংবাদ আমরা পেলাম। দুঃসংবাদটি ছিল আমাদের ওই সময়কার হার্ট থ্রব, চিরহরিৎ নায়ক, টকবগে নায়ক বলবো, সালমান শাহ আর নেই। এটা আমরা কেউই বিশ্বাস করতে পারছিলাম না, আমরা স্তব্ধ হয়ে যাই। আমার মনে আছে, আমি পরে আর ওই রেস্টুরেন্টের ডিনার পার্টিতে যাইনি। সালমান শাহ কোনোভাবেই আত্মহত্যা করতে পারে না, করার কোনো কারণ নেই। সালমান শাহর পরিবারের সাথে আমার পরিচয় ছিল। সালমান শাহর ছোট মামা জগলু হায়াত সিলেট শহরের প্রথম যখন ভিসিআর আসে, ভিসিআর এর দোকান, তখন ভিসিআর সহ ভাড়া দেয়া হতো, সাইকম ভিডিও। ওখানে আমরা আড্ডা মারতাম। জগলু আমার ফ্রেন্ড। সালমানের বড় মামার সাথে ওইভাবে আমার পরিচয় ছিল না। সালমানের মা নীলা আপার সাথে আমার পরিচয় ছিল। সালমানের মেজো মামা বুলবুল ভাই, উনিও লন্ডনে থাকেন, ওনার সাথেও আমার সখ্যতা এবং পরিচয় আছে। সালমানের সাথে আমার দেখা হয়েছিল এটা 96-এই শুরুর দিকে, জাকির হোসেন রাজু পরিচালিত জীবন সংসার সিনেমার শুটিংয়ে, এটা এফডিসিতে। আমি নায়ক ফারুক ভাইয়ের সাথে গিয়েছিলাম। ওই ছবিতে নায়ক ফারুক ভাই, ববিতা আপাও অভিনয় করেছিলেন। ফারুক ভাইয়ের সাথে আমি কয়েকদিনই শুটিংয়ে গিয়েছিলাম। সালমানের সাথে একদিন দেখা হয়, কথা হয়। প্রথমে তো পোস্টমর্টেম করা হয়েছে, তারপরেও আরো দুইবার কবর থেকে তুলে পোস্টমর্টেম করা হয়েছে। তারপরে পিবিআই পুলিশের রিপোর্ট, এইটা পরিপূর্ণ রিপোর্টও ছিল না, ধামাচাপা দেয়া হয়েছে, অপমৃত্যু বলে চালিয়ে দেয়া হয়েছে। কারণ এর পিছনে বড় একটা মাফিয়া চক্র, আমি নাম নিতে চাচ্ছি না, এটা আপনারা সবাই জানেন, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ জানে। এই নামগুলো আবার আসছে। সালমান শাহ এমন এক সময় আমাদের চলচ্চিত্রের নায়ক, এটা বলবো যে আমাদের চলচ্চিত্র যখন ডুবে যাচ্ছে, নিভে যাচ্ছে, নিভু নিভু প্রায়, ওই সময় একটা প্রাণ সঞ্চার করেছিলেন সালমান শাহ।
কি বলবো, দেবদূত হয়ে আমাদের চলচ্চিত্রে সালমান শাহের আগমন ঘটে। কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা সিনেমা হলে ফিরে যাচ্ছিল সিনেমা দেখার জন্য। শিক্ষিত ছেলেমেয়েরা সিনেমাতে আবার ওই আগের মতো যুক্ত হচ্ছিল। পুরো পরিবেশটাই বদলে গিয়েছিল। 29 বছর পর আবার এই সালমান শাহের যেটা অপমৃত্যু বলা হয়েছিল, অপমৃত্যু বলে চালিয়ে দেয়া হয়েছিল, ওইটাকে পুনরায় তদন্ত করার আদেশ দেয়া হয়েছে, আদালত আদেশ দিয়েছে। এই আদালত যখন তদন্ত রিপোর্ট চেয়েছে আবার, এই সালমানের প্রাক্তন স্ত্রী সামিরা হক অনেকদিন দেশের বাইরে ছিলেন। এখন শুনলাম বাংলাদেশে, কিভাবে শুনলাম, কিভাবে জানলাম যে এই তদন্ত রিপোর্ট যখন আদালত আবার চেয়েছে, উনি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, বিমানবন্দর দিয়ে যেতে পারেননি। যে যে কোনো হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু বিচার হোক, অপরাধী যারা আছে, যুক্ত যারা আছে, তাদের শাস্তি হোক, অপরাধের শাস্তি হোক। এটা যদি না হয়, হত্যা খুন হতেই থাকবে, অপরাধীরা পার পেয়ে যাবে। এটা কিন্তু সমাজের জন্য মোটেও শোভনীয় নয়। আমি আশা করব এবার অন্তত সুষ্ঠু তদন্ত হবে, সুষ্ঠু তদন্ত শেষে পরিপূর্ণ রিপোর্টটা জমা দেয়া হবে। এই রিপোর্টের ভিত্তিতে সুষ্ঠু বিচার হবে। অপরাধী যারা হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল এই পরিকল্পিত হত্যাকাণ্ডে, তাদের উপযুক্ত শাস্তি হবে। সালমানের আত্মার মাগফিরাত কামনা করব।
আমি হিরো, আমাকে সুন্দর থাকতে হবে, এটা কখনো সালমান করতো না। সালমান ন্যাচারাল থাকতো। ও কি করতো, ও দামি কোনো পোশাকও পরতো না, ও কিন্তু নর্মাল পোশাক পরতো। এটা অনেকে জানেই না যে সালমান স্টাইল করতো, কিন্তু সবচাইতে ওর স্টাইলটা ছিল নর্মাল কাপড়ে। কখনই দামি কাপড় পরে যে আমাকে স্টাইল করতে হবে সেটা না। এখনকার যারা আছে সবাই কিন্তু দামি কাপড় পরে মনে করে যে আমি দামি কাপড় পরেছি, আমাকে দামি এবং আমাকে স্টাইলিশ মনে হচ্ছে। স্টাইলিশ মনে করতে হবে, আগে হলো মেধা থাকতে হবে।
কেন সামিরা নিজেই তো বলেছে যে আমার ছেলে মেয়ের যদি কিছু হয় আমাকে তারা আসামি করবে, এবং আমাকে যেভাবে গালি দেওয়া হচ্ছে, যেভাবে সামিরার হাজব্যান্ড মুস্তাক আমাকে তুই তুকারি করছে, আমার আসামি ডন যেভাবে বলছে আমার ছেলের সাথে আমার সম্পর্ক ছিল না, সে কিভাবে নয় জানে? সে তো আমার ছেলের একজন বডিগার্ড ম্যাসাজার ছিল, চাকর ছিল, সে আমার বাড়িতে আমার উপরে গেছে, সে আমার আসামি। সে বলবে যে এটা ও হত্যা করেছে কি না, সে সেটা না বলে আমার উপরে যত গ্রাস আছে সব মিটিয়ে চলে গেল, ক্রাইমও আছে, এগুলো সব মিলিয়ে আমাকে রাস্তাঘাটে যে কোনোখানে, এখানেও আমি নিরাপদ নই।
প্রত্যেক ধানমন্ডি থানা জিডি আছে, আমি ধানমন্ডি এলাকায় আছি এখন। নতুন করে এক সপ্তাহ আগে করেছি। প্লাস সিলেট গেছি আমি, সিলেটও আমার জিডি করা আছে, সিলেট কোতোয়ালি থানায়। আমি যেখানে যাচ্ছি সেখানে আমার জিডি আছে, আমার জিডি অ্যাক্টিভ আছে। আমার ছেলে মারা যাওয়ার পরে 41 জন আত্মহত্যা করেছে। এই আত্মহত্যা বলার কারণেই তো আত্মহত্যা করেছে, সেই জন্য এটা তো আত্মহত্যা নয়। সুতরাং 42টা মামলার মার্ডার মামলা, এটা যেন খুব তাড়াতাড়ি সুচারুরূপে সম্পন্ন হয় এবং এটা যেন দেশবাসী 16 কোটি মানুষ দেখতে চায়। 16 কোটি মানুষ জানে যে এটা হত্যা, এটা আত্মহত্যা তো মোটেই নয়। আমরা আর আত্মহত্যা বলতে চাই না। আপনারাও, আপনাদের মাধ্যমে আমি বারে বারে বলেছি যে এটা আত্মহত্যা বলবেন না। ঝুলন্ত একটা কথিত একটা কথা আছে যে সালমান শাহকে ঝুলন্ত পাওয়া গেছে, এটা কিন্তু সালমানের স্ত্রী সামিরা এবং কতিপয় পুলিশের মুখে পরে বেরিয়েছে, কিন্তু তখন কেউ দেখে নাই। এখানে ডিসিডিবি বদলুল করিম ছিলেন এনটিভিতে গত কয়েকদিন আগে, এনটিভি ক্রাইম আছে, উনি বলেছেন যে আমাদের পুলিশ লাশ নামায় নাই, রাতের দিকে মারা গেছে, সুতরাং আমরা এটাকে আমরা কিছু বলতে পারি নাই। তারপরে সুরতহালে ভুল আছে, এখানে তাদের মন গড়া কথা, কিন্তু সুরতহালে লেখা আছে চোখ মুখ বন্ধ ছিল, এটা ঠিকই। এখানে নিচের দিকে তারা যে আত্মহত্যার মতো যা যা সাইন, যেমন চন্দ্রাকার একটা দাগ ছিল বলছে এটা মিথ্যা, ওনার মুখ দিয়ে কিন্তু বের হয়ে গেছে যে সুরতহাল রিপোর্টে ভুল আছে, সূক্ষ্ম একটা কথা মুখ দিয়ে ফসকে বের হয়ে গেছে। এক কিছু লেখা আছে যে উনি ঘুমন্ত ছিল, চোখ মুখ বন্ধ ছিল, কোনো কোনো আবার এক অংশে লেখা আছে চোখ মুখ খোলা। একটা বানানো সাজানো একটা মামলা 21 বছর ধরে চলছে। আমার হাজব্যান্ড মারা গেছেন, আমিও অসুস্থ। আমরা দ্রুত মামলাটাকে মার্ডার মামলা হিসেবে নিয়ে গণ্য করে যেন এটা মার্ডার মামলা চালু হয় এবং দ্রুত সম্পন্ন করা হয়। আর হলো যে ভাইরাল হয়েছে রুবি আমার সাক্ষী, সেই সাক্ষীটার আমরা অডিও ক্যাসেট আমরা দাখিল করেছি কোর্টকে, কোর্ট গ্রহণ করেছেন, এভিডেন্স হিসাবে নেওয়ার গ্রহণ করেছেন।
এভিডেন্স হিসেবে নেওয়ার জন্য
তারপরে রিজভী যে মামলায় আমাদের বিগত দিনে রিজভী 164-এর আসামি, তাকে ধরা হয় নাই, তার অনুপস্থিতিতে একটা ধৃত মামলা নেওয়া হয়েছে। এটা তাকে যেন আবার অ্যারেস্ট করা হয়, তাকে যেন ওয়ারেন্ট ইস্যু করে ওয়ারেন্ট চেয়েছি, সেটাও তারা মঞ্জুর করেছেন।
ওয়ারেন্ট চেয়েছি।
আর হলো আর কি আনকনসিয়াসলি ওইটাই, যেমন পোস্টমর্টম হয়েছে এটাও কিন্তু বানোয়াট।
আনকনসিয়াসলি আপনার হাজবেন্ডের সাইন নেওয়া হয়েছিল।
পোস্টমর্টমে কিছু সাইন থাকে কপালে, তারপরে আরও কিছু সাইন থাকে, সেগুলো কিছুই ছিল না। তাদের মন গড়া একটা রিপোর্ট দিয়ে এটাকে আত্মহত্যা মামলা বানিয়েছে, সেই কারণে আমরা এটা মানি নাই এবং এটা মামলাটা ঠিক নাই। এবং সেকেন্ড পোস্টমর্টমে আমার ছেলে কিন্তু ইনটেক ছিল, পচে নাই, সেখানে ওই যে ইঞ্জেকশন দিয়েছিল ওরা কিছু ওষুধের জন্য বোধ হয়, এটা তখনকার যে ইনকোয়েস্ট রিপোর্টটা আগাগোড়াই আমাদের ফাইলে নাই, সেটা উনিও অবাক হয়েছেন যে ফাইলে থাকবে না কেন সুরতহার মামলাটা, সেই কাগজটার জন্য আমরা ইয়ে করেছি যাতে পুট আপ করা হয়, সেটা গ্রহণ করেছেন।
যত তাড়াতাড়ি সম্ভব রিপোর্টটা দেওয়ার জন্য, তদন্ত রিপোর্টটা দেওয়ার জন্য আমরা আদালতের কাছে আবেদন করেছি যত তাড়াতাড়ি সম্ভব। থার্ড হচ্ছে আমরা আরেকটা আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট চেয়েছি এবং আদালত সেটা নিয়েছে এবং ডেটটা বলেছে আদালত 4টার মধ্যে আমাদেরকে জানাবে নেক্সট ডেট।
আমরা চাই পিবিআই এমন একটি সুস্থ তদন্ত, নিরপেক্ষ তদন্ত করুক, যেটার মাধ্যমে ইন্টারপোলের সাহায্যে রুবি সুলতানাকে বাংলাদেশে আনা হয়। আর উনি যদি বাংলাদেশে সাক্ষী হিসেবে থাকে, তাহলে এই মামলার চার্জশিটভুক্ত প্রত্যেকটা আসামির বিচার আমরা পাবো।
টাকা দিয়ে যারা নেতৃত্ব কেনে, ভোট কেনে, তাদের আদর্শ হয় তারা কালোবাজারি, না হয় কালোবাজারিদের সহায়তাকারী।
চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু রহস্য যেন সময়ের বরফে জমে থাকা এক গোপন অধ্যায়। অজানার অন্ধকারে হারিয়েছিল টানা ২৯ বছর। প্রায় ৩ দশক ধরে তার মৃত্যুকে আত্মহত্যা বলে ঢেকে রাখা হয়েছে নানা যুক্তিতর্কের মোড়কে। অথচ সত্যের আলো যেন বারবার দরজায় কড়া নাড়লেও তা কখনোই পুরোপুরি উন্মোচিত হয়নি। হত্যার অসংখ্য ইঙ্গিত থাকলেও সালমান শাহর মৃত্যু আজও রয়ে গেছে এক অসমাপ্ত গল্পের মতো, যার উত্তর খুঁজে ফেরে সময় নিজেই। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা থেকে শুরু করে ফরেনসিক বিভাগের চিকিৎসক অজানা কারণে নীরব ভূমিকা পালন করেছেন। বিশেষ করে তদন্ত কর্মকর্তাদের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। বাদীপক্ষ তদন্ত কর্মকর্তা সহ বিভিন্ন স্থানে দিনের পর দিন ঘোরাঘুরি করে আশাব্যঞ্জক কিছুই পাননি। যদিও সবাই এটিকে আত্মহত্যা বলেই রিপোর্ট দিয়েছেন, কিন্তু কোনো সংস্থার প্রতিবেদন মেনে নেননি বাদীপক্ষ। বরং বেশ কিছু প্রশ্নের উত্তর জানতে সালমান শাহর পরিবার তদন্ত সংস্থার কাছে ধর্ণা দিয়েও কোনো উত্তর পাননি। তবে প্রয়াত এই নায়কের পরিবারের আশা, মামলার পর এবার তদন্ত শুরু করেছে রমনা থানা পুলিশ। প্রত্যাশা, আসামিদের গ্রেপ্তার করলেই সব প্রশ্নের উত্তর মিলবে। কিন্তু সাম্প্রতিক সময়ে এটি হত্যা মামলা হওয়ায় জট খুলতে শুরু করেছে। সালমানের স্ত্রী সামিরা হক, বন্ধু ডন সহ হত্যা মামলায় ১১ জনকে আসামি করার পর থেকে তারাও গা ঢাকা দিয়েছেন। পুলিশ তদন্তের পাশাপাশি আসামি গ্রেপ্তারে অভিযান পরিচালনা করছে।
সালমানের মা শুরু থেকেই বলে আসছেন, ছেলে মৃত্যুর খবর পেয়ে ইস্কাটন প্লাজার ফ্ল্যাটে গিয়ে দেখেন অন্য দিনের চেয়েও বেশি পরিপাটি ছিল, কিন্তু কিভাবে সম্ভব? সালমান শাহর পরিবারের প্রশ্ন ছিল, সালমানের মরদেহ ঝুলন্ত অবস্থায় কেন প্রতিবেশী বা বাবা মা কিংবা পুলিশকে দেখানো হয়নি? আবুলের উপস্থিতিতে কেন কাজের মহিলা ডলি বটি দিয়ে রশি কাটতে গেল? মৃত্যুর পর কেন সালমানের জিহ্বা বের হয়নি? সারা রাত ব্যবহারের পর কিভাবে সালমানের শর্টস নতুন ধবধবে ছিল? রশিতে ঝুলে পড়ার অনেকক্ষণ পরও কিভাবে মানুষের প্রাণ থাকতে পারে? এমন অনেক প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। কেন সালমানকে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নেওয়া হয়নি? কেন তাকে মেঝেতে রেখে পানি ঢালা ও তেল মালিশ করা হয়েছিল? মৃত্যুর দিন ভোরবেলায় সিকিউরিটি গার্ড খালেক কেন বড় বড় 3-4টে লাগেজ নিয়ে গেল? মৃত্যুর আগের দিন রাতে ভাঙ্গা ফ্যান এবং পরে উদ্ধারকৃত ভাঙ্গা ফ্যানের রং এক নয় কেন? এছাড়াও মৃত্যুর দিন সকালে সালমানের বাবার সঙ্গে তাকে দেখা করতে দেয়া হয়নি কেন? 6 সেপ্টেম্বর সালমানের বাবাকে অনুমতি নিয়ে ফ্ল্যাটে ঢুকতে হয়েছিল কেন? অনুরোধ থাকা সত্ত্বেও সামিরা কেন লাশের সঙ্গে সিলেট যায়নি? সামিরার মা লুসি কেন মৃত্যুর দুদিন আগে ঢাকায় এসেছিল? সালমানের সহকারী আবুল, কাজের মহিলা ডলি মনোয়ারা কেন সামিরার বাবা মার জিম্মায় ছিল? মৃত্যুর পর সুটকেসে ভেজা কাপড়, খালি অ্যাম্পুল, সিরিঞ্জ প্রাপ্তির রহস্য কি? মৃতদেহ মেঝেতে রেখে সামিরা কেন রুবির ফ্ল্যাটে গিয়ে গল্প করছিল? রাতে কেন বাইরে থেকে দরজা বন্ধ করে সামিরা অন্য ফ্ল্যাটে গিয়েছিল? সালমানের ব্যবহৃত সেলফোনটি আজও পাওয়া যায়নি কেন? এদিকে 1996 সালের 6 সেপ্টেম্বর সালমান মারা যাওয়ার পর প্রথম দফা ময়নাতদন্ত রিপোর্টে বলা হয় মৃত্যুর কারণ আত্মহত্যাজনিত। সালমানের বাবা মা এ রিপোর্টে সন্দেহ প্রকাশ করলে আদালতের নির্দেশে কবর থেকে লাশ তুলে দ্বিতীয় দফা ময়নাতদন্ত করা হয়। সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগের প্রধান ডাক্তার নার্গিস বাহার দ্বিতীয় দফা ময়নাতদন্ত সম্পন্ন করেন, কিন্তু দ্বিতীয় দফা ময়নাতদন্ত রিপোর্টে তিনি কোনো মন্তব্য করেননি। কেন তিনি কোনো মন্তব্য করেননি তা এখন বড় প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে। চিত্রনায়ক সালমান শাহর মৃত্যু যেন এখনও এক অমীমাংসিত রহস্যের গোলকধাঁধা, যেখানে প্রতিটি প্রশ্নের পেছনে লুকিয়ে আছে আরও গভীর অন্ধকার। প্রায় 3 দশক পরও সত্যের দরজা পুরোপুরি খুলে যায়নি, তবে আশার আলো এখনও নিভে যায়নি।
দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওটা, দেখে আশা করি আপনার কাছে ভালো লেগেছে।
হয়তো একদিন সময়ই উন্মোচন করবে সেই পর্দা, যেখানে লুকিয়ে আছে সালমান শাহ নামের এক নক্ষত্রের নিঃশেষ হওয়ার প্রকৃত কাহিনী।
ভিডিওটি ভালো করে শেয়ার করে দিবেন। এখানে দেখেছেন যে সালমান শাহর যে মৃত্যুর বিষয়টাকে কেন্দ্র করে রীতিমতো তোলপাড় হয়ে গেছে সারা দেশ। যে মানে ইতিমধ্যে কিন্তু এখনো কেন সালমান শাহর খুনিদেরকে গ্রেফতার করা হচ্ছে না, পুলিশ কি করতেছে, প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা নিয়েও। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন যে বেশ কিছু ভিডিও দেখেছেন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবো না কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।